আসসালামু আলাইকুম। ইস্ট ওয়েস্ট কোম্পানির এফ ওয়ান হাইব্রিড টমেটো চারা রেডি আছে আমাদের কাছে, সম্পূর্ণ কোকোপিটের, রোগমুক্ত এবং শিকড়যুক্ত। এই জাতের নাম হলো দুর্জয়। লেট ভ্যারাইটি বলা যায় বা আগামও বলা যায়। এটা মূলত বর্ষাকালীন এবং গ্রীষ্মকালীন। এটা করলে আপনি রেজাল্ট ধরেন একশো গাছে যদি আশি পার্সেন্টও টিকে যায়, আপনি ভালো দাম পাবেন। কেজি আশি থেকে একশো টাকা, মানে পঞ্চাশ টাকার উপরে বিক্রি করতে পারবেন। লেট ভ্যারাইটিতে আসলে অফ সিজনে কেউ টমেটো করে না, করে খুব কম, আর যারা করে তার দাম পায়। আপনি মালচিংয়ে করবেন, মালচিংয়ে করলে টমেটো ভালো রেজাল্ট পাবেন। এটা এটা আপনার বর্ষাতে টিকে যাবে এবং গ্রীষ্মকালীন জন্য আর কি বেস্ট বলা যায়। কত সুন্দর চারা, কোকোপিটের, রোগমুক্ত, শিকড়যুক্ত। একটু এক্সট্রা পরিচর্যা করলে ভালো রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট পাবে। আপনি দাম যদি পান, ধরেন একশো গাছের মধ্যে যদি আপনার আশিটা গাছ টেকে, আশিটা গাছে ধরেন দুই কেজি, ধরেন দুই কেজি হলে একশো একশো ষাট কেজি। তো এরকম যদি শতাংশ হিসেব করেন বা বিঘা হিসেব করেন অনেক টাকা। প্রতি কেজি যদি পঞ্চাশ টাকা পাও পান তাও অনেক টাকা। বাজারে যে জিনিস থাকবে না ওই জিনিস যদি অল্প ওঠে দাম প্রচুর থাকে। তো টমেটো গ্রীষ্মকালে করতে পারে না, অনেকে করে না। যদি টমেটোটা করেন রেজাল্ট ভালো পাবেন, দাম পাবেন। যে জিনিস সময়ে পাঁচ টাকা, সেই জিনিসেই অসময়ে আপনার আশি থেকে একশো টাকা। একটু এক্সট্রা পরিচর্যা করলেই সম্ভব। আর এটা লাগাইলে আপনি জমিতে লাগাবেন, জমিতে লাগা থেকে শুরু করে দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি হারভেস্ট করতে পারবেন, বাজারে দামও পাবেন। এক কথায় অফ সিজনে করবেন, যে জিনিসই করবেন একটু এক্সট্রা পরিচর্যা করতে হবে, তাহলে আপনি রেজাল্ট ভালো পাবেন। আর বিশেষ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কখন কোন চারা রেডি আছে তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের সাফল্যকতা ইউটিউব চ্যানেলে প্রতিবেদন আছে, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিন। দেখলে আমাদের বিষয়ে একটা ধারণা চলে আসবে, আমাদের বিষয়ে ধারণা চলে আসবে আমরা কীরকম বা আমরা জাতের কম বেশ করি কিনা সেই বিষয়ে একটা তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে হরকল্লি, ফকিরপাড়া, সলেশা, পাগলাপীর, সদর, রংপুর। এখানে এসেও সরাসরি নিয়ে যেতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলে সারা বাংলাদেশ বাসের মাধ্যমে ডেলিভারি করা হচ্ছে আলহামদুলিল্লাহ।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।